কালী মাতার পর এবার জগদ্ধাত্রীরও মূর্তি ভাঙা হলো মন্দির বাজারে।
আমি সকালে বলেছি, সকালে বলেছি, সকালে বলেছি হিন্দুদের পুজো হবে, মূর্তি ভাঙা হবে না। তাহলে পশ্চিমবঙ্গে তো মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী থাকাই বেকার। ভোট ব্যাংকের রাজনীতিতে যিনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেন মাথায় হিজাব পরে, তার রাজত্বে এগুলো হবে, এটা উনি অ্যালাউ করেন, এনকারেজ করেন। পুলিশের হাত পা বেঁধে দেওয়া আছে, পুলিশ মূর্তি যে ভাঙলো তাকে খুঁজতে যায় না, পুলিশ মা কালীকে, মা জগদ্ধাত্রীকেই প্রিজন ভ্যানে নিয়ে চলে যায়। গেছে, এটা হয়তো যাবে।
শেষ কোথায় হবে তাহলে? শেষটা কোথায় হবে?
মমতা ব্যানার্জি প্রাক্তন হলেই শেষ হয়ে যাবে। ইউপিতেও জঙ্গল রাজ ছিল। মুলায়ম সিং যাদবকে মৌলানা মোল্লা মুলায়ম সিং যাদব বলা হতো। ইউপিতে অতীত করে দিয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। বিহারে জঙ্গল রাজ ছিল, আজকে সেখানেও নীতিশ কুমার শেষ করে দিয়েছেন। এই বাংলার হিন্দুরা যদি জাগ্রত হয়, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, ছুটি কাটাবেন না। ছুটির দিন একটু ভালো মন্দ খেয়ে ছুটি কাটাবেন না। ধমকে দিয়ে গেছে পাড়ার পেঁচু, গাল কাটা, নাক কাটা, হাত কাটা দিলীপ, বাড়ি থেকে বেরোবেন না, এটা করবেন না। This is last chance. বাড়ি থেকে বেরিয়ে হিন্দু ভোট করুন, পঁচাশি পার্সেন্ট অন্তত ভোট করুন, দেখবেন বাংলায় সব ঠিক হয়ে গেছে। রতন টাটার কোম্পানি, টাটা কোম্পানিও ফিরে আসবে, বাইরে চলে যাওয়া শিক্ষিত যুবকরাও আসবে, সরকারি কর্মচারী, পেনশনার, শিক্ষকরাও ডিএ পাবেন, সব হবে, বেকাররা হাসবে, শিল্প হবে, প্রাইভেট স্কুলে বাচ্চাদের পাঠাতে হবে না, সরকারি স্কুলেই পাঠাবেন, এমন পরিকাঠামো বিজেপি তৈরি করে দেবে। আর ধর্ষকদেরকে সকালে নেবে, চব্বিশ ঘন্টার মধ্যে জমা এবং খরচ করে দেবে।
এক ব্যক্তি বিষপান করেছেন, তার বক্তব্য খায়রুল ইসলাম, ভোটার লিস্টে নাম আর এপিক কার্ডে নাম একটু গরমিল থাকায় বিষপান করে নিয়েছেন তিনি।
সব মিথ্যা, ঢপের চপ। আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সাপে কাটা, গাছ থেকে পড়া, বাজ পড়ে মরা, যত যা হবে, স্বামী স্ত্রী ঝগড়ায় ঝুলে পড়া, সব সব ওই যে টাকা দিয়েছে চাকরি পায়নি, ছাব্বিশ হাজার যোগ্য গেছে, বত্রিশ হাজার প্রাইমারি ঝুলছে, যতজন ঝুলবে সব পিসি ভাইপো কানতে আরম্ভ করবে। বারোটা রাজ্য টেরিটরি, ইউনিয়ন টেরিটরিতে কোথাও কোনো আওয়াজ নেই, টু শব্দ নেই। যারা বিহারে বলেছিল লালু, আপনার তেজস্বী যাদব, রাহুল গান্ধী এসআইআর হলে ভোটে লড়বো না, তারাই ক্যাম্পেইন করছে।
কোথাও কারো শব্দ নেই। শুধু এইখানে পিসি এবং ভাইপো, এদের ব্যাপক যন্ত্রণা। এরা বুঝে গেছে বাংলাদেশি মুসলমানদের নাম না থাকলে এরা জিততে পারবে না।
একজনের নাম বাদ গেলে এক লাখ লোক নিয়ে যাব, এক লাখ লোক নিয়ে যাব।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করছেন, আপনারা কি অভিযোগ জানাবেন?
এর আগে দশ লাখ লোক নিয়ে গেছিল, রাজঘাটে জুতো খুলে ছুটেছে। এবারে কলকাতায় জুতো রেখে খালি পায়ে যাবেন, যমুনার পাড়ে ছোটাবো। চলো আসছি, সবাই আসছি, সবাই আসছি, আসছি, চলুন।